খুঁটিনাটি রান্নাবাটি কুকিং চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। অনেক তো মাছ রান্না, মাংস রান্না, ডিম রান্না, পনির, সবজি অনেক কিছু হয়ে গেল। তাই ভাবলাম আজকে কিন্তু আর এই সব কিছু নয়, একটা অন্য ধরনের রান্না করব। তাই করে নিলাম একটুখানি মাশরুমের ঝোল। চলুন তাহলে সমগ্র রেসিপিটা একবার চটজলদি শেয়ার করে নিই। এই জন্য প্রথমেই মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তবে শুধুমাত্র জল দিলে ধুলে চলবে না, এই জন্য একটা বড় গামলার মধ্যে নিয়ে নিলাম কিছু পরিমাণ জল। এতে দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো আটা। এবার আটাটাকে ভালো করে নাড়াচাড়া করে জলের মধ্যে গুলে নিলাম। এরপর চার থেকে পাঁচখানা মাশরুম আটা গোলা জলের মধ্যে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে মাশরুমের গা থেকে সমস্ত কালো নোংরা বেরিয়ে গেছে এবং ধবধবে সাদা একটা মাশরুম যেন মনে হচ্ছে এক্ষুনি মাঠের মধ্যে ফুটে আছে। দেখুন কি সুন্দরভাবে অতি সহজেই মাশরুমটা ধোয়া হয়ে গেল। এই একই রকম পদ্ধতিতে আমি কিন্তু সমস্ত মাশরুমগুলোই ধুয়ে নিয়েছি। একবার আটা জলে সব মাশরুম ধুয়ে নেওয়ার পরও প্রায় দুই থেকে তিনবার সাদা জলে বারবার মাশরুমগুলোকে চুবিয়ে চুবিয়ে সুন্দরভাবে ধুয়ে নিলাম। এই মুহূর্তে মাশরুমগুলো কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে গেছে। এরপর এইগুলোকে সুন্দরভাবে কেটে নেব। এখানে প্রত্যেকটা মাশরুম মাত্র চার ভাগে ভাগ করে সুন্দরভাবে কেটে নিয়েছি। একই রকম পদ্ধতিতে সমস্ত মাশরুম কিন্তু এক এক করে কাটা হয়ে গেছে। চলুন এবারে রান্নাতে যাই। এই জন্য হাই ফ্লেমে বসিয়ে দিলাম কড়াই। কড়াই প্রায় গরম হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর একটুখানি আলু বড় বড় সাইজ করে কেটে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু সাদা ভাজবো না, একটুখানি হলুদ ছড়িয়ে সুন্দরভাবে খরা খরা করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আলুটা তুলে রেখে নিলাম। আলু তুলে নেওয়ার পর কড়াইয়ে কিন্তু এখনও কিছু পরিমাণ তেল রয়েছে। এই তেল দিয়ে বাকি রান্নাটা করে নেব। এই জন্য প্রথমেই ঘন কুচি করে কেটে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের মধ্যে প্রায় ব্রাউন কালার আসা শুরু হয়ে গেছে। তাই এবার অল্প উলট পালট করে দিয়ে দিলাম প্রায় দুই চামচের মতো পেঁয়াজ বাটা। এবার সেটিকেও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে এবং মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। তাই এইবার দিয়ে দিলাম বেটে রাখা রসুন। রসুন দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। রসুন প্রায় কষানো হয়ে গেছে, চারিদিক কিন্তু গন্ধতে মোহমোহ করছে। এই মুহূর্তে দিয়ে দিলাম বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এরপর সেটিকেও নাড়াচাড়া করে ভালো করে একটুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে মশলা থেকে একটু একটু তেলও বেরোনো শুরু হয়ে গেছে। এই মুহূর্তেই দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটোর পেস্ট। এবার নাড়াচাড়া করে সেটিকেও ভালো করে কষিয়ে নেব।
এইবার এক এক করে গুঁড়ো মশলা দেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং কিছু পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু কষানো কমপ্লিট। এরপর আর অপেক্ষা না করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মাশরুমগুলো। এবার নাড়াচাড়া করতে করতে মশলা এবং মাশরুম একে অপরের সঙ্গে সুন্দরভাবে মাখা মাখা করে লাগিয়ে নিলাম। একই সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আবারও নাড়াচাড়া করে সুন্দরভাবে মশলা, আলু, মাশরুম একে অপরের সঙ্গে মাখিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে করতে মাশরুম থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে। এই মাশরুমের জলে আলু এবং মাশরুম সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন আপাতত বাইরে থেকে কোনো প্রকার জল অ্যাড করছি না। সুন্দরভাবে কষাতে কষাতে জল যখন প্রায় কমে এসেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু মিট মশলা। এরপর আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছু পরিমাণ জল, যাতে একটুখানি ঝোলও হয় এবং আলু এবং মাশরুম দুটোই ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। প্রায় দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দুই থেকে তিন মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রান্না কমপ্লিট। এবার শুধু খেতে বসার অপেক্ষা। তাই সুন্দরভাবে প্লেটিংয়ের কাজটা সেরে নিলাম। এই মাশরুম এ তো বলারই নয়, ভাত কিংবা রুটি অথবা খালি মুখে নিমেষের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার দেওয়া সমস্ত ভিডিওস আপনার কেমন লাগছে। ধন্যবাদ।